সৈয়দন ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলো মনে আছে ঘটনা তা ভুলে গেছেন বোধ। তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দ ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সাইদ আরে ইসমাইল পাসায় নাই সৈয়দ না ইব্রাহিম সালাম দিলেন আসসালাম এবার জাদুমাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়ম কণ্ঠের একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়া আলাইকুমস সালাম ওয়ালাইকুম আসসালাম সেদান ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মিমা কেমন আছো বলো বল বলো বেটা বলে আলহামদুলিল্লাহ সব অবস্থায় আলহামদুলিল্লাহ পরে সংসার কেমন চলে কয়ে খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয়ে আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সেদিন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুবর্ণ কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সেদিন ইব্রাহিম চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মি আই মাইয়া আগেরটাও আহা বেশ ক্রানাই সায়েদ নেই প্রাইম মাথায় হাত ফুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইদা যা সাওযু তুমি না তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে বাপরা আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বা মরিহি আই ইউফি দা হাতাবাতা আর বলবা ঘরের দরজার নতুন চৌকা যেন জীবনে উনা পাল্টা চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নুরানি চেহারা এর এক আল্লাহর মতো মুরুব্বী লোক আসছিল মুরুব্বি আসছে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরি আগে তো একটা ঘটনা করছে ঠিক না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুহানা সে ধরে ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি দুই তো পরীক্ষায় গোল্ডেনে প্লাস যেই মুরুগ বিলোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিন আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যেই ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগন্যাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনো দিন তাও না দেই তোমার জন্য ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে দুল্লাম জান্নাতে যেন তোমার হাত ধরে দুজনে জান্নাতে ঢুকে যা